কৃষি বিষয়ক শিক্ষাদানের কার্যক্রম শুরু করলেন শিক্ষক সেলিম। কৃষি বিষয়ক শিক্ষার ব্যবস্থাপনা আরম্ভ হলো বদরপুর গার্লস হাই স্কুলে। সবজি ক্ষেতের মাঠ পরিদর্শন করে ছাত্রদের উৎসাহ প্রদানের মাধ্যমে শুরু হলো এই কার্যক্রম। স্কুলের বিজ্ঞান শিক্ষক সেলিম আহমেদ খানের উদ্যোগে বুধবার থেকে শুরু হওয়া এই কার্যক্রম চলতে থাকবে ধারাবাহিকভাবে। প্রথাগত শিক্ষার পাশাপাশি ছাত্রছাত্রীদের জীবনে বাস্তবমুখী শিক্ষার প্রয়োজনীয়তাকে মাথায় রেখেই এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান তিনি। এদিন ছাত্রছাত্রীদের মিশ্র চাষ, সমন্বিত কৃষি, মাইক্রো এবং ম্যাক্রোনিউট্রিয়েন্ট, জৈব কৃষি, ক্রপ রোটেশন, কম্পোস্ট এবং ভার্মি কম্পোস্ট ইত্যাদি বিভিন্ন বিষয়ে আলোচনা ও প্রদর্শন করা হয়। এ প্রক্রিয়া ধারাবাহিকভাবে চলবে বলে জানান সেলিম। তিনি বলেন, অষ্টম, নবম, দশম শ্রেণীর পাঠ্য বইয়ে এসবের অনেকটা থাকলেও তার হাতে কলমে শিক্ষার ব্যবস্থা নেই। প্রত্যেকজন ছাত্রছাত্রী তো আর সরকারি চাকরি পাবে না, আর ডাক্তার ইঞ্জিনিয়ার স্কুলের সব ব্যাচ থেকে এক একজন হওয়া সম্ভব নয়। তাহলে ক্যারিয়ার গাইডেন্স এবং পড়াশোনার ক্ষেত্রে ডাক্তার ইঞ্জিনিয়ারকে ফোকাস করে চালানো কি ঠিক হবে বলে প্রশ্ন করেন তিনি। বলেন, স্কুলের দশম শ্রেণী বা এইচএস এর পর পড়া শেষ হয়ে যাবে অধিকাংশ ছাত্রের, তাদেরকে জীবন জীবিকার দৃষ্টিকোণ থেকে গাইড করা সময়ের দাবি। তিনি আরও বলেন, স্কুলে এখন যেভাবে বিভিন্ন কার্যক্রমের চাপ রয়েছে, সেখানে পাঠ্য বইয়ের বাইরে গিয়ে আরও কিছু করার সুযোগ অনেকটাই নেই। তারপরেও তিনি সাধ্যমতো কিছুটা অতিরিক্ত অথচ গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়ার চেষ্টা করেছেন। এদিন কাটিগড়ায় বরাক নদীর চরের বিভিন্ন সবজি ক্ষেতের বাগান পরিদর্শন করা হয়। রমাকান্ত দাস, আজির উদ্দিন প্রমুখ সফল চাষি প্রয়োজনীয় সহযোগিতার আশ্বাস দেন। রমাকান্ত দাসের সবজি বাগানের বিভিন্ন সবজি পরিদর্শন করে ছাত্রছাত্রীর এসবের চাষ সম্পর্কে ছাত্রছাত্রীদের কাছে নানা তথ্য তুলে ধরেন সেলিম। এসব কথাকে গুরুত্ব দিয়েই এমন উদ্যোগ নিয়েছে বলে জানান তিনি। Bureau report, Badarpur NE।
আজকে আমরা উপস্থিত হয়েছি আমরা ক্লাস 8-এর ছাত্রছাত্রীদের নিয়ে কৃষিক্ষেত্রে, যে কৃষিকাজ কীভাবে হয় প্র্যাকটিক্যাল ফিল্ডে। কিছু আছে নিউট্রিয়েন্ট, গাছের 16 রকমের নিউট্রিয়েন্ট দরকার পড়ে, মাইক্রো নিউট্রিয়েন্ট, ম্যাক্রো নিউট্রিয়েন্ট, এগুলার ব্যাপারে ধারণা দেওয়া, যেটা ক্লাস 9-এর একটা অবশ্য করণীয়, মানে পাঠ্য বইয়ের মধ্যে অবশ্য রয়েছে। আর এইটা থাকতে থাকি আমরা অ্যাডভান্স স্টাডি হিসাবে এটার স্টাডি করি। আর কিভাবে ক্রপ ইল্ড করতে লাগে এই বিষয়ে ধারণা দেওয়ার লাগিয়া, রবি শস্য কোনটা, খরিফ শস্য কোনটা, এই সম্পর্কে ধারণা, আধুনিক পদ্ধতিতে বা জৈব কৃষি কারে কয়, এই বিষয় নিয়ে আমরা আলোচনার লাগিয়া এখানে আমরা ছাত্রছাত্রীদের লইয়া আইছি কাটিগড়া। আমরা এই ভদ্রলোকের মাঠটা আমরা আজকে পরিদর্শন করলাম, তার ক্ষেতের মাঠটা। আপনার নামটা হইল?
রমাকান্ত দাস।
রমাকান্ত দাস, ঘর হইল?
ওখানে ফেরিঘাট,
সেরাগি বাজার। আচ্ছা, আপনার এই মাঠে আমরা, আপনি এখানে কিতা কিতা ক্ষেত করছেন কৃষি? এই মাঠে?
আলু ক্ষেত আছে, ফরাস ক্ষেত আছে, ফুলকপি আছে, বাঁধাকপি আছে, সব কিছু আছে, মিষ্টি লাউ আছে।
জি, প্রতি বছর করেন কেন?
প্রতি বছর।
আচ্ছা আচ্ছা, তো আমরা ছাত্ররা নিয়ে আইছি তারা একটু ইন্সপায়ার করার লাগিয়া। আর ক্লাসও এখন 9 এবং 10-এর বইতেও এগুলো আছে যে কিভাবে কৃষি ক্ষেত করতো, এবং একটা নতুন সাবজেক্টও স্কুলে ঢুকানি হয়েছে, প্রায় সব স্কুলে এখনো শুরু হয়েছে না। তো ছাত্ররা প্র্যাকটিক্যালি আমরা মোটিভেশন দেওয়ার লাগিয়া প্লাস দেখানোর লাগিয়া আমরা আপনারা এই মাঠও লইয়া আইছি। আপনারা এই যে চাষ করছেন সুন্দর সুন্দর এইভাবে যে ফসল বলছে, আমরা খুশি, খুব ভালো লাগলো। আর আপনারা অশেষ ধন্যবাদ আমরা এই সুযোগ দেওয়ার লাগিয়া, মাঠটা দেখার লাগিয়া।